Alipurduar জেলার ফালাকাটা ধনিরামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বারো বাঁকে মাঝে মাঝেই রাতে হানা দিচ্ছে চিতাবাঘ। পাশেই সরুগাঁও চা বাগান, সেখান থেকে বেরিয়ে গ্রামে হানা দিচ্ছে চিতাবাঘ, জানান স্থানীয়রা। শুক্রবার রাত নটা নাগাদ একটি চিতাবাঘ বুলেশ্বর রায়ের বাড়িতে ঢুকে একটি ছাগল মেরে ফেলে। শনিবার বিকেলে এ নিয়ে ক্ষোভ উগড়ে দেন গ্রামবাসীরা। তারা জানান, এর আগে গ্রামের অনেক গবাদি প্রাণী চিতাবাঘের পেটে গিয়েছে। যে কোনো মুহূর্তে চিতাবাঘের আক্রমণে মানুষের প্রাণ যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তারা। দলগাঁওয়ের রেঞ্জার ধনঞ্জয় রায় এ প্রসঙ্গে শনিবার সাতটা নাগাদ জানান, বন দপ্তর পরিস্থিতির ওপর নজর রাখছে। এ প্রসঙ্গে কি বলছেন ক্ষতিগ্রস্ত বুলেশ্বর রায় সহ অন্যান্যরা, শুনে নেওয়া যাক।
কি হয়েছিল কালকে?
কালকে কালই এই যে রাত্রিবেলা সন্ধ্যাবেলায় আর কি, বেশি রাত্রি হয় নাই, কালকে বাঘ আসি একটা ছাগল ধরে ফেললো। মানে ওরা তো চিৎকার করতে পারে নাই, পারে নাই। তারপরে ওই আরও ছাগলগুলো যেগুলো মানে আসে আর কি ঘরে, এগুলো মানে ছিটাছিটি হয়ে আবার হইতে আসে। তারপরে আমরা আমরা টের পাইলাম, টের পাইয়া আমরা আসিলাম গলি ঘরে, দেখি যে ছাগল একটা পড়ি আছে বড়োটা, যেটা বড় সেটাই ধরে ফেলছে। তারপরে লাইট দিয়ে দেখি, লাইট দিয়ে দেখি তখন মরা ছাগলও ভাগিয়ে গেল। তারপরে কিছুক্ষণ পরে এই আমরা দেখি যে ছাগল মারি ফেলেছে। আর আমরা চুপচাপ আসি বসিয়া ভিতরে গল্প করতে গল্প করেছি। এই কিছুক্ষণ পরে আরও মানে বাঘটা চলে আসলো, আসিয়া ছাগলের স্তনটা খাওয়া শুরু করলো। খাওয়ার পরে টর্চ মারি দিলাম, আমরা একদম সচক্ষে দেখে ফেলাম, আর একটা লাফ ঝাঁপ মারি দিয়ে চলে গেল, ওই জঙ্গলের ভিতরে ঢুকলো। বাগান পাশে, বাগান থেকে চলে আসে। এখন বাচ্চা কাচ্চারা তো আমাদের ডেলি এখানে ঘুরে, সন্ধ্যাবেলা কায় কোন কুদি যায় কোনো ঠিক নেই। এই কুদি কোনো দিন যদি আহত করি ফেলা তাহলে তো আমরা কোথায় যাব, ভয়ে তো এখন কাবু।
কোন বাগান আছে এখানে?
এই এই যে সরুগাঁও বাগান, চা বাগান সামনেই আমাদের।
আচ্ছা, আপনার নাম দাদা?
আমার নাম বুধেশ্বর,
কোন জায়গা এটা?
এটা সরুগাঁও, বারোবাগ সরুগাঁও।
বলো, কি হয়েছিল?
আমার তো দুইটা ছাগলে, একটা ছাগল সন্ধ্যাতে নিয়ে গেল আর
কে নিয়ে গেল?
বাঘে নিয়ে গেল, আর আমরা তো ভয়ে আতঙ্ক।
এখানে কি প্রতিনিয়ত বাঘের হামলা?